আমি একজন পুরুষ এবং আমার চুল সুন্নতি অনুযায়ী একটু লম্বা। ঘরে থাকার সময় বা কাজ করার সময় চুল মুখে এসে অস্বস্তি দেয়, এজন্য আমি প্রায় ঘরে স্টিলের কালো হেয়ার ব্যান্ড ব্যবহার করি যাতে চুল স্থির থাকে। সিগারেটের ব্যবসা এবং চায়ের দোকানে টেলিভিশন রাখলে সেই ব্যবসা হালাল হবে কিনা?
আমার উপরে হজ ফরজ না, কিন্তু আমার কোনো আত্মীয় যদি তার অর্থে আমাকে হজ করায় এবং পরবর্তীতে কোনো এক সময় আমার উপর হজ ফরজ হলে কি আমাকে আবার হজ করতে হবে, নাকি প্রথম হজই আদায় হয়ে গিয়েছে?
বর্তমানে নিজ স্থান থেকে কয়েক কিলোমিটার অতিক্রম কয়েক কিলোমিটার অতিক্রম করলে মুসাফির হব। আমি ঢাকার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার আলিম শিক্ষাবর্ষের একজন ছাত্র। দীর্ঘদিন যাবৎ আমার এবং পিতামাতার ইচ্ছা ছিল আমি মধ্যপ্রাচ্যে কোনো ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করব। হজদের নিকট আমার বিনীত প্রশ্ন, প্রাচ্যের ইউনিভার্সিটিতে পড়া আমার জন্য উচিত হবে কিনা এবং একজন তালিবে ইলম হিসাবে আমার লক্ষ্য কেমন হওয়া উচিত? আমার নাম জান্নাতুল ফেরদাউসি ঋতু, আমি একজন স্টুডেন্ট, বিএসসি করছি। এখন আমি ঘুমালে ঘন ঘন সাপ স্বপ্নে দেখি, যেমন আমি শুয়ে আছি, অনেক বড় একটা সাপ আমার চারপাশে ঘেরাও করে আছে, কিন্তু কিছু করে না, খালি ভয় দেখায়। আর যা জেগে থাকলে একা যখন থাকি মনে হয় আশেপাশে সাপ আছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কথা বলতে পারি না, কথা বন্ধ হয়ে যায়। আবার প্রায় ওই স্বপ্নে দেখি বড় একটা নদীতে নৌকাতে যাতায়াত করছে এবং মাঝখানে গিয়ে ডুবে যা ডুবে যাচ্ছি, পরে আবার সাঁতার কেটে কিনারায় যাই। তখন এগুলো অনেক বেশি এখন এগুলো অনেক বেশি বেশি হচ্ছে। আমার সাথে একটা আমি এক আমার সাথে একা থাকতেই পারি না, বরং সময় মনে হয় আশেপাশে সাপ আছে। বোঝা গেছে প্রশ্ন। প্রথম কথা হলো যে ইমানদারের স্বপ্ন এটা অনেক ক্ষেত্রেই অর্থবহ হয়, আবার অনেক সময় এটা অহেতুক মানুষের জল্পনা কল্পনা থেকে হয়, শারীরিক দুর্বলতা থেকে থেকে হয়, অনেক সময় শয়তান মানুষকে ভয় দেখানোর জন্য করে। তো আপনার এই স্বপ্ন অ্যাকচুয়ালি কি, এটা স্বপ্ন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ভালো বলতে পারবেন। স্বপ্নের ব্যাখ্যা একটা আলাদা সাবজেক্ট, আলাদা একটা শাস্ত্র, এ সম্পর্কে এক্সপার্ট আছে। দুঃখজনক বাস্তবতা হলো আমাদের সমাজে এখন মাসালা মাসালা এক্সপার্ট পাওয়া যায়, রুকিয়া বিষয়ে এক্সপার্টও পাওয়া যায়, স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে এক্সপার্ট বা অভিজ্ঞ আলেম বা ওইরকম রুহানি বা আধ্যাত্মিকতা সম্পন্ন মানুষ এখন পাওয়া যায় না। এটা দুঃখজনক বাস্তবতা। এর মধ্যেও যারা তুলনামূলকভাবে একটু ভালো পারেন এ বিষয়ে ব্যাখ্যা করতে, আপনি তাদের শরণাপন্ন হতে পারেন। সাপ কখনো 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 কখনো, এটা আমি একেবারে পার্টিকুলার এই কেসে এটাই হয়েছে সেটা বলছি না, কখনো কখনো সাপ বিশেষ করে সেহের বা জিন জাদুর যারা ট্রিটমেন্ট করেন রাকি, তাদের অভিজ্ঞতা এবং এই সংশ্লিষ্ট বিভিন্ন বর্ণনার আলোকে আপনার জানা যায় যে সাপ অনেক সময় জিন বা দুষ্ট আপনার দুষ্ট জিন বা শয়তানের আকৃতি ধরে স্বপ্নে মানুষকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। এটা থেকে বাঁচার জন্য সকাল প্রত্যেক দিন সবসময় যখন সবসময় রাতে ঘুমানোর সময় তিন কুল পড়ে, তিন কুল তিনবার তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে সূরায়ে সরি আয়াতুল কুরসি পড়ে তারপরে ঘুমানো, অজু করে সম্ভব হলে ঘুমানো, প্রয়োজনে সূরা বাকারা তেলাওয়াত চালু করে দিয়ে ঘুমানো। এভাবে নানাভাবে আপনি শয়তানের থেকে হলে সেটা থেকে বাঁচার জন্য চেষ্টা করতে পারেন। আর এর বাইরে এটা হতে পারে কোনো বিশেষ, অনেক সময় সাপ শত্রুকে ইন্ডিকেট করে, বাকি আপনি আবার বলছেন আপনাকে কোনো আক্রমণ করে না, তো হতে পারে যে আপনার শত্রু আছে কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে পানা চান। এক্ষেত্রে একটা মৌলিক কথা বলে রাখি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি স্বপ্নে এমন কিছু দেখে যেটা দেখে তার ভালো না লাগে, তার মনে হয় যে সে খারাপ কিছু দেখেছে, তাহলে সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আল্লাহর কাছে পানা চাইবে বা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ এই স্বপ্নের ক্ষতি থেকে আমি পানা চাই, ব্যাস এইটুকু কাজ করবে। পাশাপাশি স্বপ্ন থেকে উঠার পর ঘুম থেকে ভেঙে গেলে, ঘুম ভেঙে গেলে বাম দিকে প্রতীকী থুতু ফেলবে, যেখানে শুয়ের আগার পরিমাণ থুতু আসতে পারে, বাম দিকে প্রতীকী থুতু ফেলবে তিনবার। তিন নম্বর করণীয় হলো ঘুম থেকে ওঠার পর দুই রাকাত নামাজ পড়বে যদি সুযোগ থাকে। এবং চার নম্বর করণীয় হলো এই খারাপ স্বপ্নের কথা সে কারো কাছে বলবে না, আমি এটা দেখছি এটা বলে বেড়ায় না, এখানে তো ব্যাখ্যার জন্য বলেছেন, এর বাইরে কারো কাছে বলবেন না। আর ভালো স্বপ্ন কেউ দেখলে সেটা খুব কাছের লোকদেরকে বলতে বলা হয়েছে, আমভাবে সবাইকে না। তো এই সুন্নাহগুলো মেনটেন করে চললে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনার পেরেশানি কোনো কারণ নাই। এর পাশাপাশি একা একা থাকলেও আপনার মনে হয় এটা দেখে আরেকটা জিনিস মনে হচ্ছে, সেটা হলো যে আপনি কোনো মানসিক ডক্টরের, কোনো সাইকিয়াট্রিস্টের হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে এটা যদি মানসিক ইস্যু হয়ে থাকে ইনশাআল্লাহ সেটা ইমপ্রুভ করবে। এমনকি এই যে ওয়াসওয়াসা মানসিক সমস্যা, এটার কারণে রুকিয়াও করা যায়। সো রুকিয়া করলেও আশা করা যায় আপনি সুস্থ হবেন বা স্বাভাবিক হবেন। আল্লাহ তাআলা রহম করুক। আমি একজন পুরুষ এবং আমার চুল সুন্নতি অনুযায়ী একটু লম্বা। ঘরে থাকার সময় বা কাজ করার সময় চুল মুখে এসে অস্বস্তি দেয়, এজন্য আমি প্রায় ঘরে স্টিলের কালো হেয়ার ব্যান্ড ব্যবহার করি যাতে চুল স্থির থাকে বা আটকে সামলানো বা ওইটাকে সামলানো যায়। এটা করার উদ্দেশ্য মেয়েদের মতো সাজগোজ বা অনুকরণ নয়, বরং শুধুমাত্র আরাম এবং সুবিধার জন্য। এভাবে ব্যান্ড ব্যবহার করা কি জায়েজ হবে? হ্যাঁ, এটা অবশ্যই জায়েজ হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে পুরুষরা মহিলাদের সাদৃশ্য গ্রহণ করে তাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হয়। আপনি এখানে সাদৃশ্য গ্রহণ করার উদ্দেশ্যে এটি করেননি, সো প্রয়োজনে যেহেতু করেছেন এটা নাজায়েজ হওয়ার কারণ নেই। তবে যেন সাদৃশ্য না হয় সেদিকটা খেয়াল রাখা দরকার। অনেক ছেলে আছে যে এমনভাবে চলাফেরা করে ড্রেস আপ যে আসলে কি ছেলে না মেয়ে এটা বোঝা কঠিন হয়ে যায়। তো এই সাদৃশ্য যেন না হয় সেদিকটা খেয়াল করা দরকার। সিগারেটের ব্যবসা এবং চায়ের দোকানে টেলিভিশন রাখলে সেই ব্যবসা হালাল হবে কিনা? চায়ের দোকান দিলে সেখানে সিগারেট বিক্রি করা যেমন গুনাহ, টেলিভিশন রেখে মানুষের হারাম অনুষ্ঠান দেখার ব্যবস্থা করা গুনাহ। কেউ যদি টেলিভিশন রেখে সেখানে ভালো কিছু চালায়, ওয়াজ নসিহত চালায়, ভালো কিছু দেখায়, সেটা জায়েজ।
আর সিগারেট বা ধূমপানের আইটেমগুলো রেখে বিক্রি করা, এটা অবশ্যই গুনাহের কাজ। আপনার ওইটুকু উপার্জন হারাম হয়ে যাবে, এর জন্য সব উপার্জন হারাম হয়ে যাবে না, ওইটুকু বন্ধ করতে হবে। এখন কোথাও ওইটা বন্ধ করলে তো কাস্টমার কমে যাবে, যাবে। জান্নাত কিসের বিনিময়ে পাবেন? আল্লাহ আমি আপনার কথা মানতে গিয়ে একটু ক্ষতি হয়েছে আমার, এই জন্য তো আপনি জান্নাত পাবেন। এখন আপনি যদি বলেন যে না, আমি দেশেও দুনিয়াতেও ষোলো আনা চাই, আবার জান্নাতও চাই, তো এটা তো মা বাবার আবদার হলো। এই জন্য কিছু স্যাক্রিফাইস করতে হবে, ত্যাগ করতে হবে, তার বিনিময়ে ইনশাআল্লাহ আমরা জান্নাত আশা করব।
আমার উপরে হজ ফরজ না, কিন্তু আমার কোনো আত্মীয় যদি তার অর্থে আমাকে হজ করায় এবং পরবর্তীতে কোনো এক সময় আমার উপর হজ ফরজ হলে কি আমাকে আবার হজ করতে হবে, নাকি প্রথম হজে আদায় হয়ে গিয়েছে? উত্তর হলো, যে কোনো আর্থিক ইবাদত, যে ইবাদতের সাথে অর্থের সংশ্লেষ আছে, সেই ইবাদত অন্য কেউ যদি অর্থ দিয়ে দেয় তাতে নিজের পক্ষ থেকে আদায় করা যায়। এটি একটা কমন মূলনীতি বা প্রিন্সিপাল। এবার এটার আলোকে আমরা দেখি কোরবানি, হজ, দান দক্ষিণা, এসব ইবাদতগুলো আর্থিক ইবাদত। এগুলোতে কেউ যদি আমাকে অর্থ দিয়ে দেয় যে আমি তোমাকে অর্থ দিলাম, তুমি একটা গরু কিনে কোরবানি করিও, তাহলে আমি করলাম, আমার কোরবানি আদায় হয়ে যাবে। হজের জন্য কেউ টাকা দিয়ে বললো তুমি হজ করো, তো আমি হজ করলাম, আমার হজটা করার জন্য তিনি হেল্প করলেন, টাকা দিয়ে দিলেন, তাহলে আমি তার টাকা হজ কর হজ করলে আমার হজ আদায় হয়ে যাবে। আর যদি আদায় হয়ে যায় তাহলে পরবর্তীতে আমার নিজস্ব টাকা হলেও আর হজ করা ফরজ হবে না, পরে করলে সেটা নফল হয়ে যাবে। কথা কি বোঝা বোঝা গেছে যে যেটা আদায় হয়ে গেছে সেটা আর পুনরায় আদায় করতে হবে না, এবং আরেকজনের টাকায় হজ করলে হজ হবে, কারণ আর্থিক ইবাদত আরেকজন অর্থ দিলে সেটা দিয়ে করা যায়।
বর্তমানে নিজ স্থান থেকে কয়েক কিলোমিটার অতিক্রম কয়েক কিলোমিটার অতিক্রম করলে মুসাফির হব। আপনি আপনার নিজের অবস্থান থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে যদি যান তাহলে সেক্ষেত্রে সেটা সফরের দূরত্ব ধরা হবে এবং সফরের সুযোগ সুবিধাগুলো পথে এবং গন্তব্যে যাওয়ার পরে আপনি ভোগ করবেন, যদি গন্তব্যটা আপনার স্থায়ী কোনো ঠিকানা না হয়।